বিশ্বের যে কোনো দেশে পণ্য পাঠাতে jpexpress এর পক্ষ থেকে পবিত্র রমজান উপলক্ষে থাকবে বিশেষ ছাড়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাই রমজান মুবারকবাদ।
রমজান রমজান মারহাবা রমজান।
আমরা আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এবং ইউকে সহ বিশ্বের প্রায় 215টি দেশে পণ্য পার্সেল ডেলিভারি দিয়ে থাকি। গার্মেন্টস পণ্য, লেদার পণ্য, হ্যান্ডিক্রাফট, স্পেয়ার পার্টস, মেশিনারিজ সহ যে কোনো ধরনের পণ্য দেশের বাইরে পাঠিয়ে থাকি। বিদেশে থাকা আপনার প্রিয়জনের কাছে এবং ব্যবসার উদ্দেশ্যে পার্সেল পাঠাতে পারবেন। আপনার পার্সেলটি অতি যত্ন সহকারে প্যাকেজিং করে দেশের বাইরে পাঠিয়ে থাকি। মাত্র 3 থেকে 5 কর্মদিবসের ভিতরে আপনার পার্সেলটি পৌঁছে যাবে আপনার দেওয়া ঠিকানায়। সার্ভিসটি পেতে যোগাযোগ করুন এই নাম্বারগুলোতে অথবা চলে আসুন আমাদের ঠিকানায়।
আমাদের ঠিকানা বাসা নম্বর B-125, road number 21, Mohakhali DOHS, Dhaka.
ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে। ধন্যবাদ সবাইকে।
JP express.